ডিমের এই ইউনিক রেসিপিটা গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে খেতে যে কতটা মজার আপনি তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমার বাবার কাছ থেকে শেখা আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ছোটোবেলায় ছুটির দিন আসলে আব্বুর কাছে আবদার করতাম ডিমের এই রেসিপিটা খাওয়ার জন্য। খুবই মজার এবং আমার খুব পছন্দের একটা রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডিমের ইউনিক রেসিপি তৈরি করার জন্য এখানে আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন একটি প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে ডিমগুলো দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো হালকা ভেজে নিচ্ছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছটি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। এখন এখানে দিয়ে দিচ্ছি আরও দু টেবিল চামচের মতো তেল দিয়ে আমি পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিব। খুব বেশি ভাজা প্রয়োজনে পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন হয়ে আসলেই হয়ে যাবে। এখানে আমি এখন কিছু আস্ত গরম মশলা দিচ্ছি। আমি একটি তেজপাতা, একটি কালো এলাচ, দু থেকে তিন টুকরো দারচিনি, তিন থেকে চারটি সাদা এলাচ এখানে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদ গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুপাতে দিয়ে নেবেন। এখন মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যখন এরকম মশলা থেকে তেল ছেড়ে দিবে ওই মুহূর্তে বুঝে নেবেন আপনার মশলা কষানোটা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি আগে থেকে পাঁচ থেকে ছটির মতো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাতে কিন্তু আলু অবশ্যই আগে থেকে সেদ্ধ করে এভাবে ভেঙে নিতে হবে। আপনি যদি এই রান্নায় কাঁচা আলু ব্যবহার করেন তাহলে এই রেসিপির যে আসল স্বাদ সেটা কিন্তু পাবেন না। তাই এই রেসিপিতে অবশ্যই আলু সেদ্ধ করে তারপর দেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। খুব বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিতে হবে, যেহেতু আমাদের আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে। পানিটা দেওয়ার উদ্দেশ্য হলো মশলাগুলো যেন আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়, আলুগুলো যেন পুড়ে না যায়। এই জন্য সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট এটা একটু রান্না করে নিচ্ছি, যাতে পানিটাও টেনে আসে এবং মশলাগুলো আলুর গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি এবং দুই থেকে তিন মিনিট এটাকে আমি রান্না করব মিডিয়াম আঁচে।
কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার ঝোলটা কিন্তু টেনে এসেছে। এখন আমি আবারও একটু সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এই রান্নাতে আর কোনো ঢাকনার প্রয়োজন নেই। এখন অনবরত এটাকে ভাজতে হবে। এ পর্যায়ে কিন্তু তলিতে লেগে যেতে পারে, এই জন্য অনবরত এটাকে একটু নাড়ার উপরে রাখতে হবে। এই রান্নাটাতে আপনি আলু যত ভাজবেন ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ভাজতে ভাজতে আমি আলুটাকে মোটামুটি একটু কালো করে নিয়ে আসব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি হবে ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। এই রান্নাটা আপনি যখনই করবেন হাতে একটু সময় নিয়ে করবেন, কারণ এই রেসিপিটা যখনই আপনি করতে যাবেন অনবরত আপনাকে নাড়তে হবে, সেই জন্য একটু হাতে সময় নিয়ে করবেন। এটার মেন মজাই হচ্ছে আপনার আলুটাকে ভেজে সুন্দর একটা কালারে নিয়ে আসতে হবে। আলু যত ভাজবেন আপনার খেতে ততটাই মজার হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া। আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়েছি। গরম মশলা গুঁড়াটা দিয়ে আমি আবার একটু ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে তলিতে যেন লেগে না যায়। এ পর্যায়ে আপনারা লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন, লাগলে অ্যাড করে দেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি আবারও আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি আবারও এটা কিছুক্ষণ ভেজে নিব। ডিমটা দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ, যারা এখনও আমার পেজটিকে ফলো দেননি তারা আমার পেজটিকে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন, আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করে। দেখুন আমার আলুর কালারটা কিন্তু আগের চেয়ে অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, একটু কালশিটে চলে এসেছে। আপনারা চাইলে এই অবস্থায়ও খেতে পারেন অথবা আরেকটু ভেজে নিতে পারেন। আমি আজকে আরেকটু ভেজে নিব। আমার টোটাল এই আলুটা ভাজতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। এই রেসিপিটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। আমি যে ডিমগুলো সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমি অনেক আগে ডিমগুলো করে রেখেছি, ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন ডিমগুলো আলুর মধ্যে দিয়ে আমি এভাবে একটু আলুর ভিতরে দিয়ে আবারও একটু কিছুক্ষণ ভেজে নেব পাঁচ থেকে সাত মিনিট। ডিমটা দিয়ে কিন্তু অবশ্যই আলতো হাতে ভাজতে হবে, নাহলে ডিমগুলো ভেঙে যেতে পারে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার ডিমের এই ইউনিক রেসিপিটা। গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে খেতে অসম্ভব মজার হয়। আপনার বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আব্বুর কাছ থেকে শেখা ডিমের এই রেসিপিটা তো আমার ভীষণ পছন্দের। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।